আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা পবিত্র কোরআন কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি সহি শুদ্ধ করে শিখব। যারা আয়াতুল কুরসি পারেন কিন্তু শুদ্ধ করে পারেন না, তারা আজকের ভিডিওটি দেখে শুদ্ধ করে আয়াতুল কুরসি শিখে নেবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসির আমল করতে হয়। আবার এই আয়াতুল কুরসি দিয়ে আপনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারবেন, নামাজের ভিতরও পড়তে পারবেন, নামাজের বাহিরে আপনারা আমল করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যায়। সুবহানাল্লাহ। এক। দুই নম্বর ফজিলত হলো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে তার আর জান্নাতের ভিতরে কোনো পার্থক্য থাকে না মৃত্যু ছাড়া। তার মানে মৃত্যু হলেই সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং আমার সাথে পড়ুন, আমি শব্দে শব্দে পড়ব এবং হুকুমগুলো বলে যাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু শব্দটা মোটা হবে, কারণ আল্লাহ শব্দ ডানে জবর, এই জন্য আল্লাহ শব্দ মোটা করে পড়তে হয়। লা ইলাহা, লামের সাথে আলিফ, আলিফের পরে লম্বা হামজা, তিন আলিফটা নিয়ে পড়তে হয় মধ্যে মুনফাসিল। লা ইলাহা, ইলার মধ্যে খারা জবর, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে এক আলিফটা নিয়ে পড়িতে হয়। ইলাহা, ইল্লা জবর পরে আলিফ মধ্যে তবাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। কাইয়্যুম তিন আলিফ টান। দেখেন ইয়ার পরে ওয়াও, ওয়াও মদের হরফ, তিন আলিফটা নিয়ে পড়িতে হয়, এজন্য মদের হরফের বামে ওয়াকফ করলে তিন আলিফটা নিয়ে পড়তে হয় মধ্যে আরজি। হাইয়ুল কাইয়্যুম। লা জবর পর আলিফ মধ্যে তবাই, তাখুযুহু হায়ের উপরে উল্টা পেশ, এটাও মধ্যে তবাই। খুযু জাল নরম হবে, দুই দাঁতের আগা জিহ্বার আগা থেকে উচ্চারিত হয় জাল। তাখুযুহু সিনাতু সি সি নাতু সিনাতু, তানবিনের পরে ওয়াও ঈদগামে বা গুন্না, ইয়ামিম ওয়াও নুন যদি তানবিনের পরে আসে গুন্না করে পড়িতে হয় মিলানোর পরে, তাহলে আগে মিলাই, তা ওয়াও দুই পেশ তো মিলাইলাম, এখন গুন্না করব তো ওয়াও জবর ওয়া, সিনাতু ওয়া, লাম আলিফ জবর লা, নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, নাও মুন, কিন্তু এখানে ওয়াকফ করলে নাউম হবে, একালিপ টানিয়ে পড়িতে হয়। জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, আর লিনের হরফের বামের হরফ ওয়াকফ হইলে মধ্যে লিন, লিনের হরফ নাও, সবসময় লিনের হরফ তাড়াতাড়ি করে পড়তে হয়, বুঝতে পারলাম? আর এই লিনের হরফের পরে যদি আপনি ওয়াকফ করেন, থামেন, সাইলেন্ট হন, হ্যাঁ, তাহলে আপনাকে কি করতে হবে, সেখানে একালিপ পরিমাণ টানতে হবে দ্রুত পড়ার জায়গায়। তো থামলে একালিপ টান, না থামলে তাড়াতাড়ি, নাও মন, না থামলে, থামলে নাউম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। লাহু উল্টা পেশ একালিপ টান, মা জবর পর আলিফ মধ্যে তবাই, ফিস সামাওয়াতি, ফি জেরের পরে ইয়া সাকিন, টান হইতো কিন্তু হবে না, এই জন্য সামনে সিনে তাসদিদ, তাসদিদ বলতেছে তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, ডানের হরকত ফায়ের জের পা সিন জের ফিস, মাঝখানে যে আলিফ লাম, অতিরিক্ত আলিফ লামে জায়দা, এগুলো উচ্চারণ হবে না। ফিসা সিন জবর সা, ফিসা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, মা ওয়া, তাজের তি, ফিস সামাওয়াতি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, মিমের উপর জবর, তারপর খালি আলিফ মধ্যে তবাই এক আলিফ টান, ফা লামজের ফিল, ইয়া বাদ যাবে কারণ লামের উপর জজম, জজম ওয়ালা হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়িতে হয়। ডান দিকের হরকত ফায়ের জের ফা লাম জের ফিল, হামজা র জবর অর, রয়ে সাকিন ডানে জবর, র মোটা করে পড়িতে হয়, অর অর অর, র মোটা হবে, আর আর র চিকন হবে না, দ দেজার দি অর দি, সামনে দেখতেছেন ত, মনে রাখবেন যে আয়াতের মাঝে ছোট্ট করে ত থাকে সেটা ওয়াকফের চিহ্ন, আর ত ওয়াকফের চিহ্নে ওয়াকফ করা উত্তম, তবে ওয়াকফ না করলে সমস্যা নেই, ওয়াকফ করা উত্তম। আর যদি তয়ের স্থানে লা থাকে তাহলে ওয়াকফ না করা উত্তম, তবে করলে সমস্যা নেই। তাহলে করা না করা সমস্যা নেই, বাকি ত স্থানে ওয়াকফ করলে উত্তম, লা স্থানে ওয়াকফ না করা উত্তম। বুঝতে পারলাম? তাইলে এখানে ওয়াকফ করলে দদের যে ডিলেট হয়ে যাবে, দদের উপরে একটি সাকিন হবে, অর্দ অর্দ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান নুন সাকিনের পরে জাল, ইকফার হরফ, আসছে কার পরে? নুন সাকিনের পরে। নুন সাকিনের পরে ইকফার হরফ আসিলে নুনটা গুন্না করে পড়িতে হয়। প্রশ্ন হল, হুজুর ইকফার হরফ কয়টা? ইকফার হরফ হলো 15টা। তাও সাও জিমো দালো জালো জা এ দাল সিনো শিনো স দ দ দ ত জ ফা কফ কাফ, এই 15টা হরফ যদি নুন সাকিন অথবা তানভিনের পরে আসে, ওই নুন সাকিন ও তানভিন গুন্না করে পড়িতে হয়। জাল লামকে ধরবে জাল্লা জি যার পরে ইয়া সাকিন মধ্যে তবাই। মান যাল্লাযী ইয়াশ ইয়াশ ইয়াশফাউ উ, যদি বলেন ইয়াশফাউ উ তাইলে হবে হামজা পেশ উ, আর যদি বলেন ইয়াশফাউ তাহলে হবে আইন পেশ ও। বুঝাইতে পারলাম কিনা? ইয়াশফাউ বলেন আইনের মাখরাজটা কি হবে সবাই কমেন্টে লিখেন। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু, মধ্যে সালায় তবিলা হায়ে জমির, বুঝতে পারলেন? হায়ে জমির পরে যদি লম্বা হামজা আসে এর মধ্যে সেলায় তবিলা, আর যদি মদর হরফের বামে লম্বা হামজা আসে সেটা মধ্যে মুনফাসিল, কিন্তু চিহ্ন একটাই, ওপরে চিকন চিহ্ন তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। বুঝাইতে পারলাম কিনা? ইনদাহু নুন সাকিনের পরে দাল, তাও সাও জিমো দালো দাল দাল ইকফার হরফ, নুন সাকিন পরে ইকফার হরফ আসলে নুনটা গুন্না করে পড়িতে হয়। ইনদাহু ইল্লা বিইযনিহি, ওয়াকফ করার কারণে হায়ের যা ডিলেট হয়ে গেছে, হায়ের উপরে সাকিন হয়েছে, এই জন্য নাম নুন হাজার নিহ বিইযনি। ইয়ালামু, যদি বলেন ইয়ালামু তাহলে ইয়া জবর ইয়া লাম জবর লাম মিম পেশ মু ইয়ালামু হয়। আইনের উচ্চারণ আনতে হলে ইয়ালামু মিম আলিফ জবর মা বাইনা বাই জবর বাম পাশে জজম লাইয়া লিনের হরফ তাড়াতাড়ি পড়িতে হয়। মা বাইনা আই এটাও লিনের হরফ, দি মধ্যে তবাই হিম স্পষ্ট, হিম মিম সাকিন পরে বাও নাই মিমও নাই, মিম স্পষ্ট। যদি মিম সাকিনের পরে বা থাকে ওই মিম অস্পষ্ট করে পড়তে হয়, ইকফা গুন্না করে পড়তে হয়। যদি মিম সাকিনের পরে মিম থাকে ওইটাও গুন্না করে পড়তে হয়, বাকি বাট মিলিয়ে পড়তে হয়। হিম, তাহলে মিম সাকিনের পরে মিম ঈদগাম, মিম সাকিনের পরে বা ইকফা, মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই, অন্য যে কোনো হরফ আসুক না কেন ওইটা ইজহার হবে। আইদিহিম হিম স্পষ্ট। ওয়ামা খালফাহুম, খ মোটা সাত হরফের একটা হরফ, খ খল ফা হুম একই কথা। মিম সেকেন্ড পর ওয়াও ইজহার, মিম সেকেন্ড পর ওয়াও ইজহার। ওয়ামা খালফাহুম সামনে জিম, জিম মানে জায়েজ, ওয়াকফ করা জায়েজ, ওয়াকফে চিহ্নগুলো খেয়াল রাখবেন। ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন বিশাই লিনের হরফ ইম তানবিনের পরে মিম ঈদগামে বাগুন্না, আবার মিন নুন সাকিনের পরে আইন ইজহার মিম নুন জের মিন স্পষ্ট হবে মিন ইলমিহি হা জমিরের পরে লম্বা হামজা মধ্যে সেলা তবিলা ইলমিহি ইল্লা বিমা শা মধ্যে মুত্তাসিল, কারণ শিনের সাথে আলিফ, আলিফ মদের হরফ, মদের হরফের পরে ছোট হামজা মধ্যে মুত্তাসিল, বিমা এক আলিফ টান মধ্যে তবাই। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি মিন ইলমিহি ইল্লা বিমা শা। ওয়াসিআ, ওয়াসিয়া বললে ইয়া জবর ইয়া হয়ে যাবে, অসিয়া বলা যাবে না। বলেন অসিআ, অসিআ কুরসিয়ুহুস, কুর র সাকিন ডানে পেশ র মোটা হবে কুর, সি you senior যে সি ইয়া পেশ you C you উস-সামাওয়াতি ওয়াল আরদ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হাই উল্টা পেশ এক আলিফ টান মধ্যে তবাই হিফজুহুমা হিফজু জো জ জাল সা জিবার আগা দুই দাঁতের আগা মিলাইয়া উচ্চারিত হয়। ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা আহুয়াল আহু হু হু হা কি করে পড়তে হয়? মোটা করে পড়তে হয় হা। আহুয়া আহুয়াল, দেখেন হায়ের মাখরাজটা এক নজর দেখেন, হা কিভাবে উচ্চারণ করতে হয়, হায়ের মাখরাজটা দেখলে বুঝতে পারবেন। দেখেন এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে উচ্চারিত হয় হামজা হা। পিকচার দেখেন, আপনার জবান এমন করেন, সামনে আয়না নেন, তারপরে দেখেন এমন করে উচ্চারণ করলে হয় কিনা। হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা, এটা বলার সময় মুখের অবস্থা দেখেন শক্ত হয়ে গেছে, এটা বলার সময় বাতাস একটু ভিতরে যাবে, হা হা ভিতর বাহির থেকে ভিতরের দিকে যাবে, আর এটা বলার সময় ভিতর থেকে বাইরে আসবে। দেখেন ভালো করে, দেখার পরে এখন আসেন আমরা আমাদের পড়ায় চলে যাই। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা আহুয়াল আলিয়ুল আযীম।
তিন আলিফ টান মধ্যে আরজি, বুঝতে পারলেন? মূলত এতটুকুই আয়াতুল কুরসি। তারপরে আরও এক আয়াত দেওয়া হয়েছে, যদি কেউ পড়তে চান তাহলে আমি এক টানে পুরোটাই এখন বলে দিই।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম
<clears throat>
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
<clears throat>
লা ইকরাহা ফিদ-দীন কদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্ قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها الله سميع عليم.
সাদাকাল্লাহুল আযীম। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর যারা এই সহজ নিয়মে কোরআন শিক্ষা বইটি নিতে চান তারা অবশ্যই আমাদের নাম্বারে ফোন করবেন। আমাদের নাম্বার একটাই 5560। নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রাখেন, ইমো হোয়াটসঅ্যাপে ঠিকানা দিলে এই বইটি আমি আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।